প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের SPM Agro র ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা কিন্তু আজকে হাঁসের জিরো বাচ্চা থেকে আজকে দশ দিন পর্যন্ত মানে কি কি ব্রডিংয়ে, এক কথায় ব্রডিং যে করবেন সেখানে কি কি ওষুধ দেবেন সে বিষয়ে এ টু জেড আলোচনা করব। আর আমার কিন্তু হাঁসগুলো ব্রডিংয়ে দেড়শো হাঁস মারা গেছে, আর সে মারা যাওয়া পরবর্তী আমরা কোন ঔষধ ব্যবহার করলাম এবং কোন ঔষধ ব্যবহার করে পুরোপুরি হাঁসগুলো সুস্থ, মোটামুটি আপনাদেরকে সেই সব বিষয়গুলো ধারণা দিব। আর আমার যে পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নয়শো হাঁস আছে, আর এই হাঁসগুলোর বয়স মাত্র আজকে দশ দিন। হুম আজকে দশ দিন। আর এই দশ দিনের ভিতরে দেড়শো হাঁস কিন্তু আমার এখান থেকে মারা গেছে, মানে জিরো বাচ্চা থাকা অবস্থায় ব্রডিংয়ে এক কথায়। তো সেই মারা যাওয়ার পরে আমরা যে সকল ওষুধগুলো ব্যবহার করছি এবং ব্রডিংয়ে আপনাদেরও তো এরকম হতে পারে যে যে কোনো কারণবশত মারা যাচ্ছে, তো সেখানে আপনি কি ঔষধ দেবেন সেটা অনেকেরই একটা ধারণা রাখা ভালো। তো অবশ্যই ভিডিওটি না টেনে কন্টিনিউ করার চেষ্টা করবেন, কারণ কন্টিনিউ করলে আপনাদের হাঁস সেক্টর বা যে কোনো পোলট্রি সেক্টরে মারাত্মক যখন অসুখ হয়, মানে দেড়শো হাঁস মারা যাওয়া মানে তো বুঝতেই পারছেন, তখন আপনারা কি ঔষধ দেবেন, তাদের কি পরিচর্যা করবেন, সেই বিষয়গুলো আপনাদেরকে আজকের এই ভিডিওতে পুরো দেখানো হয়, মানে পুরো আমি বলবো আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে। তো আমি প্রথমে যখন জিরো বাচ্চা নিয়ে আসি, মানে হ্যাচারির থেকে যখন একদম জিরো বাচ্চা নিয়ে আসি হাঁসের, অবশ্যই আপনাদেরকে দামটাও বলে দিই। আমাদের যে জিরো বাচ্চা সেই হাঁসের পিস দাম পড়ছিল সাঁইত্রিশ টাকা। প্রত্যেকটা কিন্তু মেয়ে হাঁস, মানে এক কথায় নারী হাঁস, নারী হাঁসের বাচ্চা। তো এখন এই জিরো বাচ্চা নিয়ে আসার পরে আমরা কিন্তু যেদিন নিয়ে আসছি সেদিন কিন্তু নিচে একটু তুষ দিয়েছি। তুষ দেওয়ার পরে উপরে কিন্তু সুন্দরভাবে এই যে কাপড়গুলা, এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখনো শুকানো, শুকাইতে দেওয়া আছে। এই কাপড়গুলা নিচে কিন্তু আমরা সুন্দরভাবে পেরে দিয়েছি। আর পাড়ার পরে আমরা পলিথিন দিয়ে চারি সাইড একটু ঘিরে দিয়েছি, কারণ যেহেতু বৃষ্টির সময়, মানে ঠান্ডার সময়, সেহেতু এখানে এভাবে ঘিরে দিতে হয়েছে। আর তারপরেই আমরা ওদেরকে খাইতে দিয়েছি যে ইলেকট্রোলাইট আছে, স্যালাইন দেওয়া হয়েছিল, স্যালাইন এবং ইলেকট্রোলাইট। মোটামুটি এটা এক একদিন, মানে এক কথায় ওর যে স্ট্রেস, যে আনার সময় যে স্ট্রেস, সেটা কাটানোর জন্য আমরা ওদেরকে ইলেকট্রোলাইট দিছি। আর সাথে আসলে ইলেকট্রোলাইটটা তেমন খায় না, জিরো বাচ্চা নিয়ে আসার পরে তেমন পানি খায় না বললেই চলে। তো যেটুকু খাই সেটুকুতে আমরা ইলেকট্রোলাইট মিশাই দিছি। আর ইলেকট্রোলাইটের পরে আমরা দিছি হচ্ছে ওই যে মুড়ি ভুজো, যেটা মুড়ি, সেই মুড়িটা আমরা কিন্তু পানিতে ভিজাই রেখে একটু নরম হওয়ার পরে তাদেরকে দেয়া হয়েছে মুড়ি ভুজো। হ্যাঁ, আর এই ইলেকট্রোলাইট মোটামুটি দুই একদিন চলে, একদিন দ্বিতীয় দিনও আমরা হচ্ছে বিভিন্ন রকমের যে গ্লুকোজ আছে আমাদের যে মানে যে দোকানের যে গ্লুকোজ, সেই গ্লুকোজ আমরা ওদেরকে দিই। মোটামুটি এক লিটার পানিতে চার গ্রাম পাঁচ গ্রাম করে সেটা আমরা দিয়ে থাকি, মানে দিয়েছিলাম আমাদের হাঁস নিয়ে আসার পরে। আর আমাদের হাঁসের সেই সময়তে একটা সমস্যা হয়েছিল, আর সমস্যাটা হচ্ছে তারা খেতে চাচ্ছিল না, মানে খেতে চাচ্ছিল না বলতে কি খাবারে বিষক্রিয়ার কারণে খেতে পারছিল না, খেতে চাচ্ছিল না। আর সেই অবস্থায় আমাদের তিন দিনের ভিতরে ওই হাঁসগুলা, কিছু হাঁস এর ভিতরে মারা যেতে শুরু করে। তখন আমরা মানে নিজেরাও কি করবো এরকম চিন্তা ভাবনা করে উঠতে পারি না। আর তখন আমরা নিয়ে আসি হচ্ছে ইরোকট, হ্যাঁ, যেটা ইরোকট ইরোকট এবং রেসপিরন এই দুইটা নিয়ে আসি, কারণ আমরা ছিলাম ধারণা ছিলাম যে ঠান্ডাতেও এরকম হইতে পারে। তো তাদেরকে ওই যখন মৃত্যুহার যখন একশো বা দেড়শো এরকমভাবে পজিশনে চলে গেছে, তখন আমরা ওই যে ইরোকট মানে মাইক্রোনিডের মাইক্রোনিড এবং ইরোকট এই দুইটাই এক ধরনের। আর তখন আমরা এক লিটার পানিতে এক গ্রাম পরিমাণ ওই ইরোকটটা মোটামুটি তিন থেকে চার দিন চালাই, একবেলা দুই বেলা ইরোকট সকাল এবং সন্ধ্যায় ইরোকট দিয়েছিলাম। আর দুপুরবেলায় দিয়েছিলাম রেনাসি, হ্যাঁ, মানে মুখের রুচি বাড়ানোর জন্য দুপুরবেলায় রেনাসি। আর প্রত্যেকটা ঔষধ আমরা কিন্তু এক গ্রাম এক লিটার পানিতে মিক্সড করে আমরা হাঁসের বাচ্চাদের দিচ্ছিলাম, বিশেষ করে পানির সাথে। আর সাথে কিন্তু আমরা খাবারটা চেঞ্জ করি, সেই অবস্থাতে আমরা বুঝে যাই যে আসলে খাবারের সমস্যা। তো খাবারটা চেঞ্জ করার পরে সেই খাবার অন্য খাবারটা দিই, বিশেষ করে এখন প্যারাগনের খাবার খাওয়াচ্ছি। আলহামদুলিল্লাহ প্যারাগনের খাবারটা অনেক সুন্দর, মানে এরা অনায়াসে খেতে চাচ্ছে এবং খুব ভালোভাবেই খাচ্ছে। আর তারপরে আমরা এভাবে চালানোর পরে পরে দুপুরে অনেক সময় রেনাসি বাদ দিয়ে রেনা ডাব্লিউ এস দিয়েছি। পরপর চার পাঁচ দিন মানে এক কথায় এভাবে চালানো হয়েছে, যাতে আর তিন দিন পরে তিন দিন পরে আমাদের কিন্তু হাঁসের মৃত্যুহার একেবারে জিরোতে চলে আসছে। বিশেষ করে ওই যে ইরোকট বা মাইক্রোনিড এই দুইটার ভিতরে যে কোনো একটা দিলে আপনারা এটা রেজাল্টটা পাবেন যে কোনো পরিস্থিতিতে, মানে বিশেষ করে পোলট্রি সেক্টরে আপনার ইরোকট বা মাইক্রোনিড এটা খুবই কার্যকর একটা ওষুধ, যেটা আমি গত বছরেও প্রমাণ পাইছি এবং এ বছরেও পাইছি। আর সাথে এখন বর্তমান চলছে যেহেতু একটু ডক্স মানে ঠান্ডার ভাব, সেহেতু মাল্টিভিটামিন প্লাস ডক্সিভেট, মানে ডক্সিভেট আমরা দিচ্ছি দিনে এক বেলা এক লিটার এক গ্রাম পানিতে ওই যে ডক্সিসাইক্লিন ডক্সিভেটটা দিচ্ছি। আর আমরা সাথে দিচ্ছি দুপুরে দিচ্ছি রেনা সি মাঝে মাঝে এবং রেনা ডাব্লিউ এস, এই দুইটা দিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা বিষয়, আপনারা কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন রাত্রে আপনারা লিভার টনিক লিভার টনিক বিভিন্ন ধরনের বাজারে পাওয়া যায় লিভার টনিক, ওইটা দিতে পারেন আপনার এক মিলি দুই লিটার পানিতে, হুম, তাহলে এদের লিভার ফাংশনটা কিন্তু অনেকাংশে ভালো থাকবে।
তো অবশ্যই আপনাদেরকে দশ দিনের আমি এ টু জেড বিষয়টা জানালাম। আর এখন বর্তমান আমাদের হাঁসগুলা অনেক সুস্থ, আশা করি আপনারাও এভাবে দিতে থাকবেন। আমরা প্রথম তিন দিন দিয়েছি, দুই দিন দিয়েছি হচ্ছে ওই ইলেকট্রোলাইট ফাংশন ওইগুলা, আর তারপরে কিন্তু আমরা রেনামক্স মানে ওই যে মক্সাসিল সেট করছিলাম। তো মক্সাসিলে তেমন কোনো কাজ করে নাই, কারণ মক্সাসিল যেহেতু ও অসুখ হয়েছিল, যার